সমাগত লোকসভা নির্বাচনে এই লোকসভা নির্বাচনের আগে প্রচন্ড তাপদাহ গরমের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলি তারা তাদের মিটিং মিছিল প্রচার করে চলেছে। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল তৃণমূলের পথসভা। গত দু হাজার তেইশ সালে পঞ্চায়েতের নির্বাচনে যে সমস্ত প্রার্থীরা টিকিট না পেয়ে নির্দল হয়ে দাঁড়িয়েছিলেন, তারা আজ তৃণমূলের পথসভা ব্লক সভাপতি সাইদুল্লাহ গাজীর হাত ধরে স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাসের উপস্থিতিতে তৃণমূল পতাকা হাতে তুলে নিলেন। স্যান্ডেলবিল একশো তেরো, একশো চোদ্দো, একশো সতেরো, একশো বাইশ নম্বর বুথে জনপ্রতিনিধি মহসিন গাজীর, গৌরী খাতুয়া মেটা, হালিমা বিবি, শম্পা সর্দার ও তাদের কর্মী সমর্থকদের সহ হাজার থেকে দেড় হাজার জন। তারা জানিয়েছেন, বর্তমান রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসের সাতষট্টিটা প্রকল্প সেই উন্নয়নের সৈনিক হতে পেরে খুব খুশি তারা।
মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নকে সাক্ষী রেখেই আমরা নির্দল থেকে তৃণমূলে জয়েন করলাম। আমি হাজার সতেরো জন ভোটার নিয়ে টোটাল আজকে তৃণমূলে জয়েন করলাম।
কত নম্বর বুথ?
একশো সতেরো নম্বর বুথ।
কি নাম আপনার?
মহসিন গাজী, সদস্য, স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েত।
দেখুন, ভারতবর্ষ গণতন্ত্র, রাষ্ট্র গণতন্ত্র অধিকার, কেউ যদি নির্বাচন করে লড়তে চায় সে লড়তে পারে। আর আমরা সান্ডিবিলি যারা আমরা শাসক দল তৃণমূল কংগ্রেস ছিলাম, আমরা সান্ডিবিলি মানুষের জয়ে যারা রায় হয়ে তারাই তারাই কিন্তু এখানে জনপ্রতিনিধি হয়েছে। এবং আগামী দিন যেভাবে তারা সান্ডিল গ্রাম পঞ্চায়েত, আমরা কোনো রাজনৈতিক দলকে আমরা কিন্তু বিরোধিতা করিনি। যারা জিতেছে তারা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন, বিজেপির কুৎসা আর মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে হিঙ্গলগঞ্জ ব্লকে হিঙ্গলগঞ্জ বিধানসভার যে উন্নয়ন হয়েছে তারা দেখেছে যে একমাত্র নিষ্ঠা মানে চরিত্রবান দল হচ্ছে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, তৃণমূল কংগ্রেস দল। তাই এই দলে আমরা যদি না যেতে পারি মানুষের কাজ করা উন্নয়ন করা যাবে না। তারা স্বইচ্ছায় নিজেদের উদযাপিত হয়ে তারা তৃণমূল কংগ্রেসের কাছে তারা দীর্ঘদিন ধরে তারা তাদের লিখিত অভিযোগ জানিয়েছে যে আমরা তৃণমূল কংগ্রেস করতে চাই। তাদেরকে দলের নির্দেশে আমরা আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তাদেরকে আজকে দলে যোগ করে নিয়েছে। আগামী দিন সুষ্ঠুভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রার্থী হাজী নুরুল ইসলামের, তারা আজকের থেকে মাঠে, আগামীকাল থেকে তারা মাঠে নামবে এবং আগামীকাল থেকে সান্ডিবিলির যে ঐতিহ্য, সেই ঐতিহ্য তারা রক্ষা করবে। যে ভোটে আমরা গ্রাম পঞ্চায়েতের নির্বাচন আমরা জিতেছিলাম তার চেয়ে বেশি ভোটে এবার সান্ডিবিল গ্রাম পঞ্চায়েত থেকে আমরা বেশি করে ভোটে লিড দেবো। এই চারটে প্রার্থী থেকে প্রায় আপনার হিসেব করুন প্রায় তিন হাজারের বেশি লোক কিন্তু চারটে বুথ থেকে আমাদের এই দলে যোগ দিয়েছে।
কি নাম আপনার?
আমি শহীদুল্লাহ গাজী, আমি হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।